মালদার কালিয়াচক এক নম্বর ব্লকের বামুন গ্রাম মসিনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সদস্যদের দাবি পূরণ করলেন কালিয়াচক তিপ্পান্ন নম্বর বিধানসভার বিধায়ক আব্দুল গনি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে চার লক্ষ টাকা ব্যয়ে একটি সোলার লাইট উদ্বোধন করলেন মাছিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আজহারউদ্দিন। উপস্থিত ছিলেন মসিমপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি রাসেল বিশ্বাস এবং পঞ্চায়েত সদস্যরা। উদ্বোধন শেষে মসিনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আজহারউদ্দিন জানান, তিপ্পান্ন নম্বর বিধানসভা বিধায়ক আব্দুল গনির নেতৃত্বে আশ্বাস পূরণ করল। প্রায় এই অঞ্চলের কুড়ি হাজার মানুষ এই সোলার লাইট উদ্বোধন করাতে উপকৃত হলো। তবে এই বিষয়ে অঞ্চল সভাপতি রাসেল বিশ্বাস জানান, উন্নয়নের বার্তা রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এলাকায় এই উন্নয়নমূলক কাজ হচ্ছে। বিধায়ক আব্দুল গনি মসিনপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে তাকে ধন্যবাদ জানাই। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আমাদের বামুনগ্রাম মসিমপুর অঞ্চলের মেম্বারদের দীর্ঘদিনের দাবি বামুনগ্রাম জনকল্যাণ ক্রীড়া প্রাঙ্গণে একটা সোলার লাইটের জন্য, সে দাবি দেওয়ার প্রেক্ষিতে আমি আমাদের এমএলএ তিপ্পান্ন বিধানসভার এমএলএ জাস্টিস গানি সাহেবকে অনুরোধ জানাই। উনি তৎক্ষণাৎ কথা দেন, কথা দিয়ে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বামুনগ্রাম ক্রীড়া প্রাঙ্গণে আজকে একটা সোলার লাইট শুভ উদ্বোধন করা হলো। এই লাইট উদ্বোধন হওয়ার জন্য আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রায় কুড়ি হাজারের বাসিন্দা রাস্তাঘাটে চলাফেরার পথে যেগুলো অন্ধকারের জন্য অসুবিধা ছিল, সেই অসুবিধা দূর হলো। এর জন্য আমাদের তিপ্পান্ন বিধানসভার এমএলএ জাস্টিস গানি সাহেবকে অসংখ্য ধন্যবাদ। মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ।
আওয়াজই এলো না।
আমি এমডি আজহারউদ্দিন, বামুনগ্রাম মুসিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, কালিয়াচক ওয়ান ব্লক। আমাদের বামুনগ্রাম খেলা মাঠে দীর্ঘদিন থেকে লাইটের খুব অসুবিধা হচ্ছিল। আমরা আব্দুল জস্টিস গানি সাহেবকে লাইটের জন্য আবেদন করেছিলাম। উনি সঙ্গে সঙ্গে আজ আমাদের বামুনগ্রাম খেলা মাঠে চার লক্ষ টাকা সোলার লাইট উদ্বোধন হলো। ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের গ্রামটাকে উজ্জ্বল করে দিল। প্রায় বিশ বাইশ হাজার লোকের ওখানে লাইটের খুব অসুবিধা হচ্ছিল, সেটা তিনি পূরণ করলেন। মা মাটির মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।